সবাইকে শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি ফরাসি ভাষা শিক্ষার দ্বিতীয় পর্ব অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সবাই দয়া করে একটু শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ আমরা শুরু করব ফরাসি ভাষার দ্বিতীয় পর্ব, গণনা শিক্ষা। কিভাবে আমরা গণনা শিক্ষা বাংলা টু ফরাসি শিখতে পারি, সে ভিডিওটি আজ আমি উপস্থাপন করব। এবং আপনারা যারা এখনও পর্যন্ত গণনা শিখতে পারেননি, দয়া করে আপনারা সাথে সাথে সেটা লিখে নেবেন এবং শিখতে পারবেন। ঘরে বসেও যে কোনো জায়গায় গেলেও আপনারা শিখতে পারবেন, মোবাইল দেখে দেখেও। তাই আসুন আমরা গণনা শিক্ষার দ্বিতীয় পর্ব অনুষ্ঠানটা শুরু করি। আজ আমরা শুরু করব গণনা শিক্ষার দ্বিতীয় পর্বে থাকবে 11 থেকে 20 পর্যন্ত বাংলা টু ফরাসি। কিভাবে বাংলাতে বলতে হবে, কিভাবে ফরাসিতে বলতে হবে, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। তাই শুরু করি আজকের প্রথমে ফরাসিতে এবং বাংলাতে, বাংলাতে ফরাসিতে। তাই আপনারা দেখউক্কা ভিডিওতে আমি বলতেছি, প্রথমে বাংলাতে বলে 11, বাংলাতে বলে 11, ফরাসিতে বলে 11, ফরাসিতে বলে 11, বাংলাতে বলে 12, বাংলাতে বলে 12, ফরাসিতে বলে 12, ফরাসিতে বলে 12, বাংলাতে বলে 13, ফরাসিতে বলে 13, ফরাসিতে বলে 13, বাংলাতে বলে 14, বাংলাতে বলে 14, ফরাসিতে বলে 14, ফরাসিতে বলে 14, বাংলাতে 15, বাংলাতে 15, ফরাসিতে 15, ফরাসিতে 15, বাংলাতে 16, বাংলাতে 16, ফরাসিতে 16, ফরাসিতে 16, বাংলাতে 17, বাংলাতে 17, ফরাসিতে 17, ফরাসিতে 17, বাংলাতে 18, ফরাসিতে 18, ফরাসিতে 18, বাংলাতে 19, বাংলাতে 19, ফরাসিতে 19, ফরাসিতে 19, বাংলাতে 20, ফরাসিতে 20, ফরাসিতে 20। আমরা সবাই বলি, আমরা সবাই বলতে পারি যদি চেষ্টা করি, তাহলে আমরা সবাই শিখে নেব। আমরা যদি সবাই চেষ্টা করি, তাহলে শিখে নেব গণনা শিক্ষা। আমাদের আশেপাশে চলার পথে, দোকানে, বাজারে, যেখানে যাই না কেন, আমাদের এই গণনা শিক্ষা খুব ইম্পর্টেন্ট। আমাদের সকল ক্ষেত্রে আমাদের গণনা শিক্ষা খুব ইম্পর্টেন্ট। তাই আমরা সবাই আসুন, আমরা নিজে নিজেই এই গণনা শিক্ষাটা, গণনা শিখতে পারি এবং চেষ্টা করি, তাহলে আমাদের ভবিষ্যতে এগুলো আমাদের কাজে নেবে। তাই আজ এ পর্যন্ত, আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্ত বিদায় নিলাম, খুদা হাফেজ।